নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে তেসরা জুলাই। এই দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন যাবে, তাদের শুভ সময় কি, শুভ রং কি, এছাড়াও তাদের ভাগ্যে কি কি পরিবর্তন হতে পারে সেই সম্পর্কে। তাই আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজির উনিশতম লেটার এস বা বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যে এবং আপনার চেনা পরিচিত আপনার বন্ধুবান্ধব বা প্রিয়জনের নামের প্রথম অক্ষরও যদি হয় এস দন্তস্ব বা তালবস্য দিয়ে, তাহলে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা সাধারণত জানেন এই চ্যানেলে এস নামধারী মানুষদের ভাগ্যফল সংক্রান্ত আলোচনা করা হয়ে থাকে। আপনাদের মধ্যে কারোর যদি অন্য কোনো নামের মানুষ হয়ে থাকেন বা অন্য কোনো লেটারের সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে অন্য লেটারেরও ভাগ্যফল বা রাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই তেসরা জুলাই দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন যাবে। কর্মজীবন, প্রেম, স্বাস্থ্য ও অর্থ সব কিছু নিয়েই এই ভিডিওটি হতে চলেছে, তাই ভিডিওটি পুরোটা দেখুন। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত এস নামের মানুষদের জন্যে। এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে এবং আমার জন্যে অত্যন্তই প্রয়োজনীয়। প্রথম বিষয় বলবো ব্যক্তিত্ব নিয়ে। এস নামের মানুষেরা তেসরা জুলাই দিনটিতে একটু বেশি আত্মবিশ্বাসী থাকবেন। দিনের শুরুতেই আপনি পাবেন নতুন শক্তি ও কাজ করার উৎসাহ, তবে মেজাজ কিছুটা চঞ্চল থাকতে পারে। বিশেষ করে যত বেলা যাবে তত কিন্তু আপনি ধৈর্য হারাতে থাকবেন। এরপরে বলবো কর্মজীবন ও শিক্ষা নিয়ে। যারা চাকরিজীবী রয়েছেন আজ তাদের জন্যে ভালো খবর অপেক্ষা করছে। অফিসে নতুন দায়িত্ব বা কোনো প্রশংসনীয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত, তাদের মনোসংযোগ কিছুটা কমতে পারে, তাই পড়াশোনায় ফোকাস বজায় রাখা দরকার। যারা নতুন কিছু স্কিল শিখতে চাইছেন তারা আজকে শুরু করে দিন, কারণ আজকের দিনটি আদর্শ দিন।
এর পরের বিষয় হলো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে। অবিবাহিতদের জন্যে আজ প্রেমে নতুন সুযোগ আসতে পারে, অর্থাৎ যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন মানুষের আগমন হতে পারে। আর যারা রয়েছেন দাম্পত্য জীবনে তাদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হলেও কথোপকথনের মাধ্যমে সহজেই তা সমাধান হওয়া সম্ভব। সোশ্যাল মিডিয়ায় নতুন কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বা আপনাদের কাজে আসবে। এর পরের বিষয়টি হলো অর্থ ও সম্পদ নিয়ে। অর্থ নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে, তবে সেটা সাময়িক। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকতে হবে এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা বেলা বারোটার পর থেকে কিছু লাভজনক সুযোগ পাবেন। এরপরে বলবো মানসিক অবস্থা ও স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে হালকা মাথা ব্যথা বা ক্লান্তি আসতে পারে। সকালে উঠে ধ্যান বা হালকা ব্যায়াম করলে দিনটা অনেকটাই বেশি ফোকাসড হয়ে যাবে আপনাদের জন্যে। জল বেশি করে পান করুন আর বাইরের খাবার এড়িয়ে চলুন। এই গেল সারা দিন কেমন যাবে তার বিস্তারিত আলোচনা। এবার বলবো কিছু টিপসের কথা। আজকের শুভ সময় হলো সকাল নটা থেকে এগারোটা। আজ যদি কোনো সৃজনশীল কাজ করেন তাহলে তাতে খুবই ভালো ফল পাবেন। কোনো পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হঠাৎই আপনার মন ভালো করে তুলতে পারে। এবার বলি এই দিনের শুভ রং নিয়ে। শুভ রং হলো সবুজ। এই রং আপনাকে মানসিক স্থিরতা, শান্তি ও ইতিবাচক শক্তি দেবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে সবুজ রঙের পোশাক, রুমাল বা আনুষঙ্গিক কিছু সবুজ রঙের ব্যবহার করতে পারেন। বিশেষ করে সকাল নটা থেকে এগারোটার মধ্যে সবুজ রং আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজকের মতো এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।